গেরুয়া ঝান্ডা হাতে নিয়ে কাশ্মীর সাম্প্রতিক হিন্দু হত্যার প্রতিবাদে বিক্ষোভ লেকটাউনে। লেকটাউন ঘড়ি মোড়ে পাকিস্তানের পতাকা পদদলিত করে এবং পতাকা জ্বালিয়ে বিক্ষোভ দেখান। আজ দুপুর 1:30টায় নাগাদ বিজেপির নেতা পীযূষ কানোরিয়ার নেতৃত্বে বেশ কিছু মানুষ লেকটাউন মোড়ে জড়ো হয়। সেখানে পাকিস্তান মুর্শিদাবাদ ও ভারত মাতা কি জয় স্লোগান দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুর মণ্ডলের বিজেপি সভাপতি সঞ্জয় পড়া।
মাটিতে ইসলামিক টেরোরিজমকে জন্ম দিচ্ছে, বাড়াবা দিচ্ছে, হিন্দুদেরকে আক্রান্ত করার চেষ্টা করছে। যারা তাদের এগেনস্টে আওয়াজ তুলছে তাদেরকে হ্যাকেল করা হচ্ছে, তাদের বাড়ি থেকে তাড়ানো হচ্ছে। আজ আমরা তার বিরুদ্ধে রাস্তার পথে নেমেছি পাকিস্তানকে ধিক্কার জানাবার জন্য। আমাদের বিরোধী দলের নেতা মাননীয় শুভেন্দু দা আজকে বিধানসভার সামনে প্রতিবাদ জানিয়েছেন, আর আমরা আজকে লেকটাউন ঘড়ির মোড়ে এই প্রতিবাদ জানালাম। তার কারণ হচ্ছে এই যে মাটি, এই বিধাননগরের মাটিতে মুসলিমদেরকে কিভাবে এখানে একজন জিহাদিদেরকে কিভাবে এখানে আনে হিন্দুদের উপর আক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, সেটা মেনে নেওয়া যাবে না। আমরা যখন চাইবো তখন রাস্তায় নেমে আমরা প্রতিবাদ জানাবো।
আপনার নাম? যেভাবে কাশ্মীরে পহেলগাঁয়ে যে ঘটনা হয়েছে, সারা বিশ্ব নিন্দা করছে। পাকিস্তান জিন্না আর পাকিস্তানের সরকার আর এই সন্ত্রাসবাদী যারা শাখা সিঁদুর দেখে, পলা দেখে, প্যান্ট খুলে মেরেছে হিন্দুদেরকে, তাদেরকে ঠিক সেইভাবে আক্রমণ হবে, ভারত সরকার করবে। প্যান্ট খুলে
এইভাবে মারবে কেন?
এইভাবে।
হিন্দুদেরকে।
ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তানি দূর হটো, পাকিস্তান মুর্দাবাদ।